আজকে বেশ কিছু ডাইনিং দেখাবো। এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে, কাঠ কালারের ছয় চেয়ারের ডাইনিং, পায়াগুলো কাঠের, হাইসাটও কাঠের, হ্যাঁ একদম সলিড কাঠ।
হাইসারও কাঠের।
প্রত্যেকটা টেবিলের উপরে পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে, দশ মিলিমিটার। লাইট কালার, তেঁতুল বিচি লাইট, এটাও তেঁতুল বিচি কালার, এটাও আপনার খুব সুন্দর একটা কাঠ কালার, মানে এদের আট চেয়ারের
এই যে টেবিলটা খুব সুন্দর, বা বাসায় ভালো স্পেস আছে তারা কিন্তু আট চেয়ার নিয়ে নিতে পারেন। ছোট ফ্যামিলি চার চেয়ার খুঁজছেন তাদের জন্য, এবং পায়াগুলো কাঠের, একদম খুব গ্লেজ।
একদম হাই গ্লোসি, ছয় চেয়ারের,
চমৎকার আর একটি ডাইনিং টেবিলের ডিজাইন, এটি ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, সম্পূর্ণ এই কাঠের প্যাডে ধরে রাখতেছে।
এই হচ্ছে টেবিলটা। ভিডিও শেষে আপনাদের দেখাই দেবো কিভাবে একদম র কাঠ দিয়ে তৈরি করা হয় ডাইনিং টেবিলের পায়া, ফ্রেম সহ যাবতীয় সবকিছু। আসসালামু আলাইকুম ভাই, আরিফ ভাই কি দেখাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে বেশ কিছু ডাইনিং দেখাবো, যেহেতু
বেশ কিছু ডাইনিং, মানে প্রচুর ডাইনিং টেবিল দেখাবো কিন্তু। দেখেন ভিউয়ার, চারপাশে শুধু ডাইনিং টেবিল, বিভিন্ন ডিজাইন।
জি বিভিন্ন কালারের আছে।
তো অফার দিবেন তো ভাই অনলাইন কাস্টমারের জন্য?
অবশ্যই এখানে আমরা ফ্যাক্টরিতে নিয়ে আসছি, আমার পাশেই ফ্যাক্টরি, এটা আমার গোডাউন।
জি আচ্ছা
আমরা ফ্যাক্টরি থেকে তৈরি করে গোডাউনে আনছি। এখানে দেখা যাচ্ছে আমরা অনলাইন বিক্রি করি, আমার শোরুম আছে, শোরুম আমরা বিক্রি করি। এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে, দোকান থেকে অবশ্যই কারখানা একটু কম।
আচ্ছা, কারখানায় একটু কম দামে কিন্তু ভিউয়ার্স পাবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। শুরুতে আমরা কোনটি দেখাবো?
শুরুতে আমরা দেখাচ্ছি একটা কাঠ কালারের ছয় চেয়ারের ডাইনিং, কাঠ কালার, হ্যাঁ জি, এটা চেয়ার,
ছয় চেয়ারের ডাইনিং, এটা কাঠ কালার না, এটা হচ্ছে চেয়ার। দেখেন ভিউয়ার্স ডিজাইনটা সুন্দর ডিজাইন, জি সিম্পল সুন্দর, গ্রুপ করা না,
অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এবং এবং গ্রুপ করে ঢোকানো এগুলা, হ্যাঁ গ্রুপ করা, এটি ভিন করে গ্রুপ করে ঢোকানো, হ্যাঁ জি।
গ্রুপ করে পেস্টিং করা।
এই যে পিছন সাইডটা দেখেন,
আর এই হচ্ছে এই যে, এবং বরাবরের মতো চেয়ারের পায়াগুলো আমরা আগেও অনেকবার দেখাইছি, এগুলা কাঠের
চেয়ারের পায়াগুলো, এগুলো সব চেয়ারের পায়াগুলো কাঠের। এবং ভিডিও শেষে আমি র কাঠগুলো দেখাই দিব, যেখানে আমার এই কাঠের গোডাউন, সেখানে আমি আপনাকে দেখাই দিব, আমার এই পাশেই আছে।
র কাঠ। আচ্ছা ওকে ওকে,
তো চেয়ারের সাথে আপনার টেবিলের ডিজাইনটা ম্যাচিং, একদম সেম ডিজাইন করা
একদম সেম। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ফুল ভিউটা,
জি। আবার আমাদের এই পায়াগুলো আপনার আমরা বরাবর যেটা দেখাই, পায়াগুলো কাঠের, সলিড, একদম সলিড, চার চার কাঠ, একদম সলিড কাঠ, এবং হাইসাটও কাঠের, হ্যাঁ একদম সলিড কাঠ।
এগুলো কাঠের সলিড কাঠ, চার চার কাঠ, হাইসারও কাঠের। জি ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিও শেষে আপনাদের একদম র কাঠ দেখাই দিব।
আমি র কাঠ অবশ্যই আপনাদের দেখাই দিব।
আর তার উপর হচ্ছে প্রত্যেকটা টেবিলের উপরে তো গ্লাস থাকবে
প্রত্যেকটা টেবিলের উপরে পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে, দশ মিলিমিটার,
দশ মিলিমিটার, মানে এটা হচ্ছে ছয় চেয়ারের জন্য, ছয় চেয়ারের জন্য আজকে।
ছয় চেয়ারের জন্য। কেউ যদি অর্ডার দিয়ে বড় চায়, বড় দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আর আজকে তো আমরা আট চেয়ার ডাইনিংও দেখাবো।
আট চেয়ারের ডাইনিং দেখাবো একটা, চার চেয়ারে দেখাই না, চার চেয়ারে দেখাবো, যেহেতু দুটোটাই অর্ডারই, কেউ অর্ডার দিলে দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, সবই দেখাবো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
জি।
তো ভাই ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল অনেকেই বারবার জিজ্ঞাসা করে যে ভাই এই প্রাইস কি চেয়ার সহ কিনা।
চেয়ার সহ না চেয়ার ছাড়া,
এখন বিষয়টা হচ্ছে যে আমরা যত প্রাইস বলবো সবই তো চেয়ার টেবিল গ্লাস সব সহ, মানে ফুল সেট আপ সহ,
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুল সেট, ছয়টা চেয়ার, এক পিস টেবিল এবং গ্লাস সহ।
গ্লাস সহ। ওকে, তো প্রাইসটা কত এটা?
এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পড়বে আমাদের কারখানার প্রাইস।
সতেরো হাজার। আচ্ছা
আর যদি আমাদের শোরুমের প্রাইসেরটা হলো উনিশ হাজার, বিশ হাজার, যা আপনি যেটা বেচতে পারি, তবে সর্বনিম্ন আমরা বেচি হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে দিচ্ছি দেড় হাজার টাকা কম, অনলি সতেরো হাজার টাকা।
অসংখ্য ধন্যবাদ।
আবার যদি কেউ আপনার বোর্ডের পায়ে নিতে চায়, এই যেটা মালয়েশিয়ান যে বোর্ডের এমডিএফটা নিতে চায়, এটা নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই দাম কমে যাবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা লেস হবে, পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, মানে পনেরো হাজার পাঁচশো। তবে সেটা হচ্ছে ভিউয়ার্স আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঠের এটা নিতে।
এটা অনেক ভালো, আপনার কাঠ এটা অনেক স্ট্রং হয়, এটা হেভি হয়, তারপর পানি, বাচ্চারা পানি ফেলালে ঘর মুছতে কোনো সমস্যা না, প্রতিদিনই ব্যবহার করে, এটা প্রতিদিন কয়েকবার ব্যবহার করা হয়
জি, আর ডাইনিং টেবিলটা হচ্ছে প্রতিদিন ব্যবহার করা হয়, একদম প্রতিদিন কয়েকবার ব্যবহার করা হয়, অতএব আপনারা একটু মজবুত দেখেন, এইটা নিলেই সবচাইতে বেটার হবে।
কাঠের প্যাড।
তো ভিউয়ার্স সতেরো হাজার টাকা এই ডাইনিং টেবিলটি নিতে ভিডিও স্ক্রিনে যে দুইটি নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। দুইটি নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও কানেক্ট করতে পারবেন। তো ভাই এরপর কোনটা দেখাবো?
এবার পরে আরেকটা দেখাচ্ছি আপনার একটু লাইট কালার, তেঁতুল বিচি লাইট,
এই যে তেঁতুল বিচি লাইট কালার দেখেন ভিউয়ার্স, এই যে।
ফাইবার করা,
আর বরাবরের মতোই পায়াগুলো কাঠের,
পায়াগুলো কাঠের। আমার আজকে যা দেখাবো টেবিলের এবং হাইসা সব পায়া কাঠের, সব পায়া কাঠের।
সব সব পায়া কাঠের। এবং শুধু আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, ডিজাইনের ভিন্নতা।
ডিজাইনগুলো দেখাচ্ছি। হুম, এটা ছয় চারের গ্লাসটা বসবে, হ্যাঁ
এটাও ছয় চেয়ারের, এটার উপরেও কিন্তু সেম এই গ্লাসটাই বসবে। আমরা ডিজাইন দেখানোর স্বার্থে বাকিগুলোতে গ্লাস ছাড়াই দেখাই দিব আপনাদের, বাট আপনারা কিন্তু গ্লাস পাবেন অবশ্যই ডেলিভারির সময়।
জি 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 অবশ্যই গ্লাস পাবেন।
তো এই ডিজাইনটা, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমাদের কারখানার প্রাইস আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারেন এ টি ফার্নিচার থেকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে। ভাই এটা যদি কেউ কাঠ কালার করে নিতে চায় প্রাইস কি সেম থাকবে?
কালারের জন্য কোনো সমস্যা নাই, একই দাম পড়বে, কাঠ কালার আর এই কালার একই দাম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য। আচ্ছা, কাঠ কালার বা চকলেট কালার যে কালারই নেন একই দাম।
হুম, একই দাম, কালারের জন্য কোনো ই নেই।
জি,
তারপর আরেকটা দেখাচ্ছি সিম্পলের মধ্যে,
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা,
এটা সিম্পলের মধ্যে ডিজাইনটা,
জি, এবং এই হচ্ছে টেবিলটা, তেঁতুল বিচি কালার।
হ্যাঁ এটাও তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি কালার অনেকগুলো হয়, এটাও একটা তেঁতুল বিচি, ওটা একটা তেঁতুল বিচি কালার।
এটা একটু ম্যাট, ওইটা একটু গ্লোসি মনে হলো।
হ্যাঁ, এটা ওটা একটু হালকা, ওটা বেশি একটা গ্লোসি না, হালকা গ্লোসি।
জি আচ্ছা, তো এটা এটা জি
এবং এটাও সেম পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস বসবে, আর ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরে দেখাচ্ছে আরেকটা কাঠ কালার, আট কালার দেখাচ্ছে এটা, এটাও আপনার খুব সুন্দর একটা কাঠ কালার।
আর একটা কাঠ কালার, ওয়াও খুব সুন্দর, একদম সেগুন কাঠ কালার, চমৎকার রিং ডিজাইন, এই যে রিং করা আছে
এবং চেয়ার ডিজাইন দেখা দিচ্ছি, এই যে চেয়ারের ডিজাইনটা, হুম, মাঝখানে রিং এটা,
মাঝখানে রিং, রিং এবং চেয়ার টেবিলের সেম ডিজাইন দেখেন, এবং কাজ দেখেন, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একদম ক্লোজ ভিউতে আপনাদের দেখায় দিচ্ছি আমি।
জি সেম ডিজাইন করা।
আপনারা কিন্তু সেম প্রোডাক্টটি অবশ্যই বুঝে নিতে পারবেন, কারণ হচ্ছে আপনাদের পেমেন্ট কি সম্পূর্ণ আগে করতে হয়
না না, সম্পূর্ণ করতে হয় না, আমাদের গাড়ি ভাড়া যেটা ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক যেখানে হোক গাড়ি ভাড়াটাকে পেমেন্ট করতে হবে, বিকাশ বা নগদ যেভাবে দেন।
সেটা আগে দিতে হয়।
আর বাদ বাকি টাকা আপনার দেখা যাচ্ছে ঢাকার মধ্যে গেলে বাসায় হোম ডেলিভারি দিয়ে আসলে এখান থেকে টাকা পে করতে পারবে।
প্রোডাক্ট বুঝে নিয়ে আমরা যেভাবে দেখাচ্ছি সেরকম মিলায় নিয়ে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম জিনিস পাবেন। এই সেম জিনিসটা আমার একটা শরীয়তপুর গেছে কিছুদিন আগে, এই সৌদি থেকে অর্ডার দিয়েছে এক ভদ্র মহিলা আপু, আমার বাড়ি শরীয়তপুর, তো উনিও নিচ্ছে এটা সেম ডিজাইনটাই।
জি আচ্ছা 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 আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এবং এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু এই ডাইনিং টেবিলটিও সংগ্রহ করতে পারেন।
আমি আগে বলছি আমরা যা দেখাবো সম্পূর্ণ কাঠের, হাইসা এবং পায়া কাঠের,
কাঠ পায়া, মানে ওভারঅল ডাইনিং টেবিলের যাবতীয় ফ্রেম হচ্ছে কাঠ।
সব কাঠের, সব কাঠের।
আর যার বাকি ডিজাইনটা হলো মালয়েশিয়ান পছন্দ, যেটা এমডিএফ, এমডিএফ বলা হয়।
জি, শুধু ডিজাইনটা হচ্ছে এমডিএফ এর। জি, আর এখানে সেম ডিজাইন আরেকটা দেখতে পাচ্ছি চার চার।
সেম ডিজাইনে এটা চার চেয়ারের। জি
যারা ছোট ফ্যামিলি চার চার খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটি খুবই সুন্দর হবে। তো চেয়ারের ডিজাইন আগে যেটা দেখাইছি টেবিলের ডিজাইনও সেম।
সেম ডিজাইন।
তো চার চেয়ারের প্রাইসটা কত আসতেছে?
চার চেয়ারের প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পড়বে মাত্র।
মাত্র চোদ্দ হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার। চোদ্দ হাজার টাকায় আপনারা চার চেয়ারের এই ডাইনিং টেবিলটিও সংগ্রহ করতে পারেন এ টি ফার্নিচার থেকে।
এটা কারখানা,
ভাই জি
এটা যেহেতু আপনার অর্ডারই, এটা এক ভাইয়ে নিয়েছিল, আপনার ওনার ছয় চারের নিয়েছিল ডিজাইনটা, তো বড় হওয়া যাওয়ার কারণে ওনার ছোট নিতেছেন, এটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে ঢাকার মধ্যে এক্সচেঞ্জ করে আপনার ছোট টেবিলটা দিচ্ছি, মানে ওনার ছোট চার চেয়ারের জন্য দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি ধন্যবাদ। তো এরপর আমরা কোনটা দেখাচ্ছি?
এরপরে দেখাচ্ছি আপনার আরেকটা সিম্পল মডেলের, হুম black, ব্ল্যাকই, full black, full বলতে বলতে একবার ফুল না, একটু রেডিশ টাইপের আছে।
Black type, black full black কালারের। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চেয়ার টেবিলের সেম ডিজাইন করা
হ্যাঁ হ্যাঁ সেম।
এবং পায়াগুলো কাঠের। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম এরপরে দেখা গেছে একটা হাই গ্লোসি,
এরপরে কোনটা দেখাবো? হাই গ্লোস, এই যে এগুলো কিন্তু একদম খুব গ্লেজ।
একদম হাই গ্লোসি, যে এটা তো অনেক ডাস্টার পড়ছে, দেখা যাচ্ছে এখানে কারখানার অনেকই, এখানে আপনার হ্যাঁ এখানে কিন্তু মশা দিলে আরো গ্লোস মারবে, একবার হাই গ্লেজ।
হুম জি, ডাস্ট আছে কিন্তু বাট এগুলো কিন্তু গ্লোস। জি, এই হচ্ছে ডিজাইনটা।
কেউ যদি হাই গ্লেজ চায় হাই গ্লেজ দিতে পারবো,
জি, এটা হচ্ছে হাই গ্লেজ করা, সেম ডিজাইন করা,
সেম ডিজাইন করা, সেম ডিজাইন ছয় চেয়ারের গ্লাস সহ,
ছয় চার গ্লাস সহ। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত?
এটা সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে ভিউয়ার্স হাই গ্লেসের এই ডাইনিং টেবিলটা।
হুম
এটা কিন্তু এখানে হচ্ছে লন্ডনের যে মুকুটের যে ডিজাইনটা সেটার মতো লাগছে অনেকটা।
মাথার মুকুটের মতো যে।
যাই হোক, তো এরপর আমরা কোনটা দেখাচ্ছি?
এরপর দেখেছি আরেকটা আপনার ম্যাট কালার, এটা এটা অবশ্য না একটু চেঞ্জ, না চেঞ্জ আছে, সম্পূর্ণ আলাদা, কালারটা চেঞ্জ।
ওকে, আমরা শুরুতে যেটা দেখাইছিলাম না সেটার মতো না, সরি, আলাদা, একদম সম্পূর্ণই আলাদা। দেখেন ভিউয়ার্স, চমৎকার আরেকটি ডাইনিং টেবিলের ডিজাইন, আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লাগছে।
না এটা অনেক মানে আমাদের কাছে অনেক চলে,
এই যে জি, এটা হচ্ছে যে গ্রুপ করা, পেস্টিং করা।
গ্রুপ করে ঢোকানো, হ্যাঁ গ্রুপ করে ঢোকানো। এটার প্রাইসটা আপনার পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ভিউয়ার্স আপনারা এই ডাইনিং টেবিল সেটটি সংগ্রহ করতে পারেন এ টি ফার্নিচার থেকে।
জি
বারবারই বলে দিচ্ছি, প্রত্যেকটা টেবিলের সাথে কিন্তু আপনারা অবশ্যই পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চারের সাথে গ্লাস পেয়ে যাবেন।
গ্লাস থাকবে।
এরপর আমরা কোনটা দেখাচ্ছি?
এরপরে দেখাচ্ছি ডাইনিং টেবিল, আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি একটু ডিজাইনের মধ্যে, মানে অনেকে নকশা চায়, ফুল ডিজাইন চায়, তাদের জন্য এটা, এটাও হাই গ্লোসি, হয়তো ময়লার জন্য, ময়লার জন্য একটু আপনার গ্লেজটা অথবা একটু পুরোপুরি বোঝা যাচ্ছে না, এটাও হাই গ্লেজ ব্ল্যাকের মধ্যে, এটা ফুল ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক, এটা আপনার এটার প্রাইসটা পড়বে সতেরো হাজার।
একটা ডিজাইন, যারা ফুল ফুল ডিজাইন পছন্দ করেন, এই যে সেম ডিজাইনটা চেয়ারে রয়েছে। জি, এটা হাই গ্লেসি ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকিশ। জি, তো এটা প্রাইসটা কত পড়বে? সতেরো হাজার টাকা ভিউয়ার্স আপনারা এইটা সংগ্রহ করতে পারেন। এই যে যেগুলো সতেরো হাজার বলতেছি, চার চার নিলে কত পড়বে?
চার চেয়ারের ওভার আমরা সবগুলো আপনার চোদ্দো হাজার করে রাখছি, মানে দেখা গেছে কোনোটা ই পাঁচশো দেখা, আর যদি কেউ ওই বোর্ডের পায় না, মানুষের পায় না, সেক্ষেত্রে তেরো হাজার টাকা চার চেয়ারের, চার চেয়ারের তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আবার ছয় চেয়ারে অনেকে ভাববে যে ছয় চেয়ারের তেরো হাজার, চার চেয়ারের তেরো হাজার টাকা, আর ছয় হাজার পনেরো হাজার পাঁচশো।
জি, বুঝতে পারছি। না না না, ছয় চার, ছয় চার পনেরো হাজার পাঁচশো। জি,
আর আপনাদের এসে কাঠের পায়ে তো বলে দিলাম দাম।
হুম। এরপর আমরা
আর একটা নতুন ডিজাইন দেখছি, এটা তেঁতুল বিচি কালার, খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
ও সিম্পল একটা ডিজাইন।
জি, শাটার উপরে আপনার দিয়েছে একটু নকশা আছে।
জি হ্যাঁ, এটা শাটার ডিজাইন একটা আছে যে পুরোটাই এরকম এরকম থাকে, বাট এখানে একটা নকশা করা আছে, ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্য একটা আছে, আমি দেখাবো আমার ভিডিওতে দেখাবো।
জি
শাটারটা কাঠ কালার,
জি, এটা হচ্ছে, এই হচ্ছে টেবিলটা, চেয়ারটা আপনারা দেখলেন। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ছয় চেয়ার টেবিল সহ দশ মিলিমিটার গ্লাস থাকে, পাঁচ তিন।
জি, এরপর আমরা কোনটা দেখাবো?
তারপর দেখাবো একটা রেগুলার মানে কন্টিনিউ ডিজাইন, বেশি কিছু বলা এটা বলবো না।
জি, এল রিং, ভাইয়ের বিখ্যাত ডিজাইন।
এলরিং, এটা আমার অসংখ্য এলরিং আর হলো একটা আছে হলো ফুল রিং, এই দুইটাই।
জি, রিং ডিজাইনের কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। তো এই হচ্ছে টেবিলটা, টেবিলেও কিন্তু এল রিং করা আছে, চেয়ারেও এই যে রিং রিং করা আছে, মূলত এই কারণেই হচ্ছে এল রিং বলা হচ্ছে।
জি হুম, এলরিং বলা হয়।
তো এটার ভাইয়া প্রাইসটা কত নিচ্ছেন?
এটা সতেরো হাজার, আগের রেডি আছে।
সতেরো হাজার।
জি, এরপর দেখাই শাটার কাট কালার, যেটা আমি বলছি যে ফুল শাটার একটা দেখাবো, এই যে শাটার কাট কালার।
তো এরপরে দেখাবো শাটার, শাটার কাট কালার। জি জি, এই যে শাটার কাট কালার।
এটা আমার দুইটা কালার আছে, তেঁতুল তেঁতুল বিচি ডিপ চার ডিপ দিতে পারবো, আর কাঠ কালার।
আচ্ছা ভাই, যে এটা কি একটু কার্ভ আছে নাকি? মানে এই যে পায়াটা একটু কার্ভ করা আছে যাতে বসে একটু আরাম হয়, তাই তো?
কোনটা হালকা কার্ভ আছে, হ্যাঁ পা, হ্যাঁ হ্যাঁ পায়াটা তো দেখ, হ্যাঁ এই যে, এই যে
ভিউয়ার্স, আপনারা ভিডিওতে কতটুকু বুঝবেন, এটা কিন্তু হালকা কার্ভ করা আছে, আপনারা যখন বসবেন হেলান দিয়ে তখন কিন্তু একটা রিল্যাক্স পাবেন, একটু রিল্যাক্স পাবেন।
হালকা কার্ভ আছে, হ্যাঁ একটু রিল্যাক্স পাবেন, হ্যাঁ রিল্যাক্স পাবেন, হ্যাঁ
তো এই হচ্ছে চেয়ার, এই হচ্ছে টেবিল।
হুম। আবার এটা আমরা সিটের সাথে লাগাই দিছি, সিটের সাথে আপনি ব্যাগটা লাগাই দিছি, কোনো ফাঁকা নেই না।
জি, লাগাই দিচ্ছেন, ফাঁকা নাই। এটা হচ্ছে মজবুতটা একটু বেশি হবে,
আসলে এটা মজবুতের কিছু নাই, যেটা সত্যি কথা একবারে, এটা ডিজাইনটা, এটা মজবুত লাগাই দিল মজবুত কিছু নাই, উঠাই দিলে সমস্যা নেই, মজবুত একই থাকবে, কারণ সম্পূর্ণ এই কাঠের প্যাডে ধরে রাখতেছে।
মানে যেটা ডিজাইন, ডিজাইনের উপর নির্ভর করে আসলে এটা। হ্যাঁ জি, তো এই হচ্ছে, জি। তো এখন বিষয়টা হচ্ছে এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এইটার প্রাইসটা পড়তেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। কাঠ কালারের এই ডাইনিং টেবিলটি এবং অবশ্যই পাঁচ ফিট বাই তিন feet ten M M glass সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারেন এ টি ফার্নিচার থেকে। তো ভাই এরপরে কি দেখাবেন?
এরপর দেখা গেলো একটা বিগ সাইজের ডাইনিং, মানে এটা আট চেয়ারের, একমাত্র অর্ডার ছাড়া আমরা বানাই না, অর্ডার দিতে হবে।
আট চেয়ারের। আচ্ছা, আট চেয়ারের ডাইনিং দেখাই দিচ্ছি, দেখেন ভিউয়ার্স,
এটা যাবে হলো চাঁদপুর, চাঁদপুর শাহরাস্তি যাবে।
যারা বড় ফ্যামিলি অথবা বাসায় ভালো স্পেস আছে তারা কিন্তু আট চেয়ার নিয়ে নিতে পারেন।
এটা অর্ডার হয়েছে আপনার কিছুদিন আগে, উনি সৌদির প্রবাসী, তো উনি বাংলাদেশে আসছে, আমার এই জায়গায় বেশ কিছু অর্ডার, এটা না শুধু বেশ কিছু অর্ডার দিয়ে গেছে এটার সাথে, হ্যাঁ এটার সাথে গেছে।
জি জি, তার সাথে এটাও দিয়েছে।
তো আসছে তো ডাইনিং টেবিল দেখাচ্ছি, ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, ওনারা আর বাদ বাকি মাল দেখাবো না।
তো আমরা তো একটা ডিজাইনে আট চেয়ার দেখাচ্ছি, যে কোনো ডিজাইনে তার চেয়ার করে নিতে পারবে।
যে কোনো ডিজাইন আমার অসংখ্য আট চেয়ারের মাঝে মাঝেই যায়। চেয়ারের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা ছয় চেয়ারের দেওয়া যাবে,
ওয়াও, এটা কিন্তু ছয় চেয়ার চার চেয়ারও দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনটা, আমার কাছে ভালো লাগছে সিম্পলের মধ্যে, বাট একদম আনকমন।
যে যে যেটা চায়, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ
আমি এই ডিজাইনে ডাইনিং টেবিল এর আগে দেখাই নাই।
তো এটা খুবই সুন্দর, অনেক বড় একটা ডাইনিং টেবিল।
বড় ডাইনিং টেবিল।
এই যে
এখানে আপনি তিনটা চেয়ার একসাথে বসবে, এখানে তিনটা ছয়টা, দুই পাশে দুইটা, এই আটটা।
জি, আর দুই পাশে দুইটা।
গ্লাসের সাইজটা গ্লাসের সাইজটা বলে দিই, এটা হলো লম্বা থাকবে ছয় ফিট, ছয় বারো বাহাত্তর ইঞ্চি, আর এদিকে থাকবে বিয়াল্লিশ, মানে সাড়ে তিন ফিট, দশ মিলিমিটার গ্লাস।
আচ্ছা ভাই, সাইজটা কি হবে? ছয় ফিট গ্লাস, বিয়াল্লিশ ইঞ্চি, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাস পড়বে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
এটার পায়াও তো মেহগনি কাঠ, হাইসা মেহগনি কাঠ।
হ্যাঁ, এটা তো আপনার বড় টেবিল, এটা তো অবশ্যই মেহগনি দিতে হবে, হাইসা কাঠ দিতে হবে, এটা তো ওইগুলো দেওয়া যাবে না, দিলে এই ডাইনিং টেবিল অনেক টিকসই হবে না, নিলেই মানে গাড়িতে নিতে নিতেই জানি না কতটুকু থাকবে।
জি হুম জি, নিতেই পারবে না। হুম আচ্ছা, তো জি, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটা কাঠে তো অবশ্যই ইউজ করা লাগবে। এটা আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা আট চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি সংগ্রহ করতে পারেন আঠাশ হাজার টাকায়। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর আরিফ ভাই কি দেখাবো?
এরপরে দেখাই দিব যে বলছিলাম র কাঠগুলো দেখাই দিব, অসংখ্য কাঠ, এগুলো সব কিন্তু ডাইনিং এর।
আচ্ছা, এইগুলা কিন্তু ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কাঠগুলো, এগুলো সবই ডাইনিং টেবিলের জন্য রাখা হয়েছে।
এখানে পাশে আছে, এই পাশে আছে,
এই যে এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের মূলত পায়া, তাই তো?
জি জি।
টেবিলের পায়ার জন্য
এবং এগুলো হাইসা, টেবিলের হাইসা, দেখছেন কতটুকু মোটা, ফিটনেসটা দেখেন কতটুকু।
টেবিলের হাইসা দেখেন একদম র কাঠ।
এবং এগুলো আপনার কাঠের আপনার এই হাইসা, এবং এই হচ্ছে চেয়ারের পায়া, ওই যে চেয়ারের পায়া, এগুলো সব প্রকার দেখা যাচ্ছে, এখানে কোনো রড, এখানে কোনো লুকোচুরি নেই।
আচ্ছা, চেয়ারের পায়া দেখেন একদম র কাঠ, ওই যে চেয়ারের পায়া, এখানে কোনো লুকোচুরি নেই, একদম কাঠ দেয়া। এই কাঠগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়। তো আমরা আপনাদের একদম দেখাই দিলাম, এর আগে আরিফ ভাইয়ের কারখানার ভিতরেও আপনাদের দেখাই দিছি। তো আরিফ ভাই, আপনাদের কারখানাতে বা শোরুমে আসার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমাদের কারখানা আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা। কেউ যদি আপনার মেন রোড থেকে আসে, ঢাকা উত্তর আজমপুর থেকে রিক্সা নিতে হবে, বলবো চালাবন ভাইবে মার্কেট বা চৌতি গার্মেন্টস। এখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিব, বা আমাদের ফোন নাম্বার আছে, ফোন দিলে আমরা ঠিকানা, ফোন অ্যাড্রেসটা আমরা এস এম এস করে বা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের উত্তরা সেক্টরের মধ্য থেকে যারা হয়তো বা আসতে চায় তারা কি উত্তরা সেক্টরের দোকানে গিয়েও তো অর্ডার করতে পারবে?
সে সেটা করতে পারবে, সেটা করতে পারে হয়তো এই রেটটা হয়তো বা নাও পেতে পারে।
সেটা করতে হবে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই রেটে পাওয়ার জন্য হয় শোরুমে এইখানে আসেন, অথবা আমি আপনাদের বলবো যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেয় সেই নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু উত্তরা সেক্টর আজমপুর রেলগেটের খুব কাছেই, আপনারা চাইলেই আসতে পারবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।